গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। রাতে ঘুম হয় না, সেই জন্য এখন নটা বেজে গেছে, এখনো উঠিনি, ঘুমাচ্ছিলাম। I love you সবাইকে, I love you. কী বলো তো, ভাবছো যে বৌদি এরকমভাবে ঘুমাও তুমি? হ্যাঁ গো, এরকমভাবে ঘুমাই। কী বলো তো, গরম যা পড়েছে না, সব খুলে ঘুমাতে হয় গরমে। আর আমি সত্যি কথা বলতে গরম বলো আর শীত বলো, আমি গায়ে কিছু রাখতে পারি না, গায়ে কিছু রেখে ঘুমাতে পারি না। উঠবো এবার, উঠে বাজার করতে যেতে হবে। আমার নতুন ইউটিউব চ্যানেলের নাম সঙ্গীতা ব্লগ, তোমরা আসো চ্যানেলে, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর Modeling Sangita সেটা তো আছে, Modeling Sangita আমার ইউটিউব চ্যানেলের নাম, ওটা পুরনো। তো Modeling Sangita ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইবারের পাশে জয়েন বাটন আছে, জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ জয়েন করো। আর মেম্বারশিপ জয়েন করলে এখানে লাইভ ধামাকা দেখতে পাবে, বুঝেছো বন্ধুরা? ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, ভালোবাসা চাপা হতে। ঘুমটা বেশ ভালোই হয়েছে। সাড়ে ছটার সময় অ্যালার্ম বাজছিল, অ্যালার্মটাকে বন্ধ করে দিয়ে আবার ঘুমাচ্ছি। আজকে একটু কাজ আছে।
আজকে ছুটি আছে বোধহয়, সরকারি ছুটি, ব্যাংক বন্ধ। তাহলে চলে এসো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে Modeling Sangita, আর এসে মেম্বারশিপ জয়েন করো। তো টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই, I love you সবাইকে।